হ্যালো সবাইকে, আজ অনেক দিন বাদে একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আমি রেডি হয়ে গেছি, এখন প্রায় ওই বাজে 6:30 6:45। আর বরমশাই আমাকে হেলমেটটা পরিয়ে দিল, কারণ আমার হাতে ব্যথা দেখে আমি দু হাত দিয়ে হেলমেটটা পরতে পারছিলাম না। আর এখানে গুজিকে কিসি দিয়ে দিলাম আর বললাম তুমি খুব ভালো করে থাকবে, তাহলে তোমার জন্য খেলু খেলু নিয়ে আসবো। তারপরে গুজিকে টাটা বাই বাই করে আমি আর বরমশাই গন্তব্যের জন্য রওনা দিয়ে দিয়েছি। তো রাস্তায় যেতেই কোন্নগরে যে মিষ্টির দোকান রয়েছে বাটায়, তো সেখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম আর বরমশাই একটু মিষ্টি খেয়েও নিল। তারপরে গাড়িটা চালিয়ে চলে এসেছি। এখানে এই যে মাহেশের মন্দির রয়েছে জগন্নাথ দেবের, আর রয়েছে রথ, তো সেটাকেও আপনাদের দর্শন করিয়ে দিলাম। তারপরে বাড়ির কাছাকাছি চলে এসে বাড়ির সামনে গিয়েও বাড়িতে কিন্তু ঢোকার সময় পাইনি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল আর আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা চলে এসেছি শ্রীরামপুর মাহেশের যে নতুন প্রজেক্ট তৈরি হয়েছে অ্যালকোভ নিউ কলকাতা, তো সেখানেই আমার মামাতো ছেলে মানে আমার দাদা নতুন একটা ফ্ল্যাট নিয়েছে, তো সেখানেরই গৃহপ্রবেশ ছিল, তাই ওখানে আমাদের নিমন্ত্রণ ছিল। আর আমার তো নিমন্ত্রণ পেতে খুব ভালো লাগে, আর নিমন্ত্রণ পেলে না আমি বরমশাইকে একটু পটিয়ে পাটিয়ে এদিক ওদিক নিয়েও যেতে পারি, কারণ আমি আর বরমশাই যেহেতু বাইরে একা থাকি, আত্মীয় স্বজন লোকজন বন্ধুবান্ধব এদের সাথে খুবই কম দেখা হয়। বরমশাই তো অফিসে যায় বলে তার একটুখানি সময় কেটে যায়, বাট আমি তো পুরোটাই একা থাকি, তাই নিমন্ত্রণ পেলে কিন্তু আমি হাতছাড়া করতে চাই না। তো যাই হোক, আমি আর বরমশাই একটুখানি আমার মা বাবার জন্য অপেক্ষা করছিলাম, তারা আসছিল বলে। আর এই যে আমার এখানে একটা বান্ধবী, এখন আর বান্ধবী নেই, সেই এখন সে আমার বৌদি হয়ে গেছে। তো দাদা আর বৌদির ছেলের সাথে আমি একটুখানি মজা করছিলাম, ফটো তুলছিলাম। আর এখানে এসেই না আমাদের সাথে এই পুচকেটার দেখা হয়ে গেছে, তো ওকে কিছু বিস্কিট খাইয়ে দিল আমার বরমশাই, আর আমি সেটা একটুখানি ভিডিও নিয়ে নিচ্ছিলাম। যেখানেই যাব এই পুচকে বাচ্চাগুলো কিন্তু আমাদের ঠিক খুঁজে খুঁজে চলে আসবে। আসলে ওরাই মানুষ চেনে, কোন মানুষ আঘাত করবে আর কোন মানুষ ভালোবেসে দুটো বিস্কিট খাওয়াবে বা মাথায় হাত বুলিয়ে দেবে, ঠিক সেই বুঝে তাদের কাছেই চলে যাবে। এত মানুষ থাকতেও কিন্তু ও ঠিক আমাদের কাছেই এলো। তো যাই হোক, এখানে ওকে বিস্কিট খাওয়ানোর পর্ব শেষ করে আমি, মা, বরমশাই, বাবা সবাই মিলে, আরও অনেকেই ছিল, চলে এসেছি দাদার ফ্ল্যাটে। তো এসেই আগে প্রসাদ দিয়ে দিয়েছে। অনেক দিন বাদে খেলাম সিন্নি প্রসাদ, খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল সিন্নি প্রসাদটা খেতে। তারপরে ঝটপট খেয়ে দিয়ে একটুখানি বাইরের ভিউ নিচ্ছিলাম। এত সুন্দর লাগছিল বাইরের ভিউটা দেখতে, মনে হচ্ছে যে কোনো পাহাড়ের বুকে দাঁড়িয়ে আমি দূরের পাহাড়ের বুক থেকে যে সমস্ত দৃশ্য দেখা যায় সেগুলো দিচ্ছি। রাতে যেহেতু আমি গেছিলাম, রাতের ভিউটা আমার কাছে ছিল ক্যামেরা বন্দি করা, কিন্তু সকালের কোনো ভিউ ছিল না। তাই এই ভিডিও ক্লিপটা দিদির কাছ থেকে নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এত উঁচু থেকে জগন্নাথ দেবের মন্দিরটা কিন্তু খুবই ছোট লাগছে, আর মাঠটাকেও অনেক ছোট লাগছে। রোড তো আমি খুঁজেই পাইনি। তো যাই হোক, আমার কাছে কিন্তু সকালের থেকে রাতের ভিউটাই বেশি আকর্ষণীয় লেগেছে। এবার চলে এসেছি একটুখানি নিচে। এখানে নিচে একটা পার্ক করা রয়েছে, আর বেশ বড় ছিল এই পার্কটা। তো এই পার্কে কিন্তু অনেক রাইডস ছিল, শুধুমাত্র ছোটরাই না, অনেক বড়রাও কিন্তু এখানে পার্কে এসে সেই ছোটোবেলার মতো মজা করেছে। আমিও কিছুটা মজা করেছি, কিন্তু সেগুলো আর ক্যামেরা বন্দি করতে পারিনি, যেহেতু অনেকটা সময় পেরিয়ে গেছিলো। পুরোই আনন্দটাই আমি তাড়াহুড়োর মধ্যে করেছি, শুধু নিজের একটু ভিডিও নিয়েছি। আর এটা একদমই গঙ্গার সাথে হওয়ায় এতই দারুণ হাওয়া দিচ্ছিল, একদম চুল টুলগুলো যেভাবে উড়ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপরে একটুখানি কেক মেরে ফটো ভিডিও তুলে নিয়েছিলাম খুবই তাড়াতাড়ির মধ্যে। তো যাই হোক, পার্ক থেকে কিছুটা সময় কাটিয়ে চলে এসেছি আবার দাদার ফ্ল্যাটে। তো সেখানে আসার পরে আমার বড় মামি তো আমাদের খেতে দিয়ে দিচ্ছে। এখানে ছিল পোলাও আর আলুর দম। তো খাবারটা পেয়ে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম দুজনে মিলে। আর খাওয়ার পরেই আমি হাত ধুয়ে চলে গেছি আবার একটুখানি চোখ ভরে মন ভরে এই বাইরের ভিউটাকে দেখতে, তার সাথে নিজেরও একটা ফটো ভিডিও নিয়ে নিলাম। তারপরে যাই হোক, তাড়াহুড়ো করে চলে এসেছি নিচে, আর বরমশাই গেছে গাড়ি আনতে পার্কিং থেকে। আসলে এতটা কম সময়ের মধ্যেই ওখানে আমরা ছিলাম আর এতটাই তাড়াহুড়োর মধ্যে সময়টা কেটেছে, তাই কার ফ্ল্যাটে গেছি সেই সমস্ত কিছু কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো তাদের ভিডিও বা ফটো আমি কিছুই নিতে পারিনি, কারণ অনেক লোক ছিল, এবার তার মাঝখানে তারাও খুব ব্যস্ত ছিল। মোটামুটি সব মিলিয়ে আর ফটো ভিডিও কিছুই নেওয়া হয়নি, মাথা থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন বাদে একটা সুন্দর সময় কাটালাম সবার সাথে, তো বেশ ভালো লাগছিল আর একদম মনটা ভালো হয়ে গেছিলো। তো এবার বাড়ি যাওয়ার পালা, তো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এখানে বাবাকেও সাথে করে নিয়ে নিয়েছি, একবার বাড়ি যাব, বাড়ি গিয়ে ওই বাবা গুড়ের গুজিয়া কিনে রেখেছে, তো সেটাই নেওয়ার আছে। আর মা লাবুর জন্য একটা ছোট্ট টেডি কিনে রেখেছিল, তো সেটাকেও নিয়ে নেবো, কারণ আমরা যখন বেরিয়েছি মোটামুটি সব দোকানই বন্ধ হয়ে গেছিলো। আর গুরুজির জন্য যদি কোনো খেলনা না নিয়ে যেতাম ব্যাস, তাহলে তো একদম তাণ্ডব হয়ে যেত। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।